বৃহস্পতিবার মানেই পুজো দেওয়ার পাটটা হচ্ছে আমার। আমার এমনিতে রোজই পুজো দিতে ভালো লাগে, কিন্তু তাহলেও সময় আর মানে সব কিছু হয়ে ওঠে না। সকালবেলা তো খুব জল ফলের তাড়া থাকে, তোমরা জানো আমাদের বাড়ি জলে অনেক সমস্যা। ঠাকুরকে পুজো দিতে বসে যদি শান্তি করে মন ভরে পুজো দিতে না পারি, তাহলে সেরকম পুজো দিয়ে কী লাভ বলো? আর মেয়েরা যখন পুজো দিতে বসে মনটা শান্তি করে সারা দিনের কষ্ট দুঃখ ঠাকুরের কাছেই তো জানায়, তাই না? সেই সময়টুকুনি যদি না পাই তাহলে কী করব বলো? এই তাড়াতাড়ি করে পুজো দিয়ে পাঁচালি পরে চলে যাব হচ্ছে বাজার। ঠান্ডা চাটাই আজকে খেয়ে চলে গেছি বাজার। আর বিড়ালটা আমাকে আজকে কী জ্বালান জ্বালাচ্ছে দেখো, ওকে যতই দিচ্ছি না কেন। আমি বাজারে গেছিলাম, ছেলে গেছিলো পড়তে, আর হাঁড়িতে জল আমি সকালবেলা ভরিনি, আর ছেলেও দেখো ভরেনি। এখন জল যাওয়ার মুখে সকালবেলা একটু জলও খেতে পারি না, বাসি জল এত ঠান্ডা পুরো দাঁতে আমার কনকনে করে। তাই এসে বললাম কি তুই দেখতে পাচ্ছিস না হাঁড়িতে আমি জল ভরিনি? ও বাচ্চা মানুষ খেয়াল করতে পারেনি, সেজন্য জলটা আর ভরা হয়নি। একটু অল্প একটু জল হয়েছে, এই মানে এক্ষুনি চলে যাবে, মানে এক্ষুনি টেক্ষুনি আমার আর ছেলের। নিয়ে এসেছি বাজার থেকে বাটা মাছ। শরীরটা ভীষণ পরিমাণে দুর্বল হয়ে গেছে, বলছি না ভাতও খেতে পাচ্ছি না, খেতে গেলে মনে হয় যেন আমার নিঃশ্বাস ফুলে আসছে, দম ফুলে আসছে। কাজকর্ম তো করতে পারছি না, কিন্তু সংসারে কাজকর্ম করতেই হবে নিজেকে। এর আগে একবার ডাক্তারখানা গেছিলাম, ডাক্তার হসপিটালে ভর্তি হতে বলেছিল। তবে আমার ঘরে যদি আমি হসপিটালে ভর্তি হই এই মুহূর্তে ছেলের পরীক্ষাটা নষ্ট হবে, তারপর আমার সঙ্গে থাকার লোকেরও দরকার, কে করবে বলো? সেই কারণে আমি যে খেতে বসবো খেতে বসতে পারছি না, মুখে কোনো স্বাদ পাচ্ছি না, কী যে হয়েছে আমি নিজেও জানি না। চেষ্টা করছি যতটা পারা যায় শরীরটাকে সুস্থ রাখতে। তবে তোমরা বলে ভিডিও কী করে করবে, কী করে করছো? আচ্ছা ভিডিওটা করছি এই কারণেই যাতে ভবিষ্যতে ইনকাম করতে পারি। আজকে যদি আমি এক সপ্তাহ 10 দিন যদি ভিডিও থেকে দূরে থাকি না, বন্ধ করি না, যেটুকু চ্যানেলে চলছে সেটাও কিন্তু আমার চ্যানেলগুলো একদম পুরো মাটি হয়ে যাবে। এত যে 2 বছর ধরে কষ্ট করলাম, সে কষ্টটার কোনো দাম পাবো না। তোমরা জানো ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে এমন একটা জিনিস যেখানে যদি ভিডিও বন্ধ রাখা যায় কিছুদিন, চ্যানেলটার পুরো একদম 12টা বেজে যায়। সেই কারণে কষ্ট করে ভিডিও করছি। সকাল সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট পরিবারের সবাইকে অনেক স্বাগত জানিয়ে যে ব্লগটা শুরু করেছি। আর ছেলে গেছে চান করতে, ছেলের আজকেও পরীক্ষা আছে। এখানে কালকে রাতে দুধ খাইনি, এই যে দুধটা গরম বসিয়ে দিয়েছি, দেখো দুধটা গরম হয়ে যায়, চান করে আসবে, ভাত খাইয়ে দিয়েছি। চান করে এসে গরম দুধ একটু খেলে গাটাও গরম হয়ে যাবে, শরীরটাও ঝরঝরে হবে। আর আমাদের এখানে প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর ঠান্ডা লাগছে, আর তার মধ্যে আমার শরীরটা খুবই খারাপ, ভালো লাগছে না। তো বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, তোমরা পাশে থেকে সাপোর্ট করে এই হচ্ছে বলবো। জানি না কতদিন কি ভিডিও ফিডিও করতে পারবো, কেন শরীরটাও দিচ্ছে না, মন মেজাজ ভালো না, নেটের খরচা চালাতে পারছি না, ওয়াইফাই তো নেই তোমরা জানো। তো সব মিলিয়ে মিশিয়ে একরকম একগ্রস্ত, মানে কি বলবো, চিন্তাগ্রস্ত যাকে বলে বলতেই পারো। অনেক কিছু ভাবনা চিন্তা করে জীবন চলতে হচ্ছে। আগামী দিন যে দিনটা কেটে যাচ্ছে সেটা খুব ভালো, যেটা আসছে সামনে সেটা খুবই খারাপ, এটাই আমি জানি বা বিশ্বাস করি। তো দেখা যাক কী হচ্ছে, তোমরা শুধু পাশে থাকো, এইটুকুই বলার আছে। যদি জানি আমাদের জন্য হয়তো ইউটিউব না, ফেস ভ্যালু অনেক দাম আছে, ঘর দুয়ার মানে ভালো মন্দ ভালো জিনিসের অনেক দাম আছে। গ্রামে থেকেও যারা ভিডিও করে তাদের কিন্তু ওই ঘর দুয়ার শাড়ি কাপড় সব ভালো, আমাদের তো অত ভালো কিছু নেই, তাই হয়তো আমরা কিছু এগোতে পারছি না। তো দেখা যাক কী হচ্ছে, কতদিন চালাতে পারছি। যদি এক সময় নিরাশা হয়ে পড়ি তাহলে তো তখন টোটালি বন্ধ করে দেবো, কেন হাঁপিয়ে উঠছি, আমিও হাঁপিয়ে উঠছি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। সত্যি কথা বলতে আমার ছেলে বর আমার মানে প্রচুর মানে কি বলবো প্রচুর সেবা করে, সেবা করে, আমার কষ্টটা বোঝে। আমিও চেষ্টা করি সব সময় ওদেরও ভালো রাখার। তো এখানে দেখো ছেলে রেডি হয়ে গেছে, বললাম বাবা উচ্ছেটা পেরে দিয়ে যাবি, আমি আজকে কিছু রান্না করতে মনে হচ্ছে না পারবো, তা উচ্ছেটা দিয়ে উচ্ছে আলু সেদ্ধ দিই আর একটা ওই সব কিছু দিয়ে একটা তরকারি করি আর মাছটা করি। তো ছেলে দেখো ওই যে দেখো পাঁচিলে উঠে পেরে দিল। তো এই গাছের উচ্ছে তোমাদের আগে বলেছি খাওয়া যায় না। আর এই যে ছেলে বেরিয়ে চলে যাচ্ছে পরীক্ষা দিতে, আজকে আছে মক টেস্ট। তাও বললো মা তোমার জ্বর, তুমি চাদর গায়ে দিয়ে আছো, দাঁড়া আমি কটা শর্ট ভিডিও তোমার করে দিই। তাই ইউটিউবে শর্ট ভিডিও কটাও করে দিয়েছে, কেন দেরি হয়ে গেছে। মাধ্যমিকের পড়াশোনা বুঝতে তো পারো, একটুও সময় করে উঠতে পারে না ও বেচারা, ওর নিজের শরীরটাই দিচ্ছে না। তো বললাম বাবা পরীক্ষা হয়ে গেলে তাড়াতাড়ি চলে এসো। বাড়ি আসতে আসতে প্রায় 3টে বাজবে, বরেরও তো 3টে বাজে তোমরা জানো। তা দুজনেই 3টের সময় আসলে তারপর আমার সে খাওয়া দাওয়া করতে করতে ফের কত টাইম হয়। তো কী করবো বলো, বলে না যে ছেলে মেয়ের পরীক্ষা না তো বাবা মার পরীক্ষা। তবে ওর বাবা থাকতে চায়ও থাকতে পারবে, পারে না বা পারছে না। আর আমার তো কষ্টর কোনো মানে সীমা নেই, কষ্ট আমাকে এ জীবন যতদিন ভোর বেঁচে আছি এই কষ্ট চালিয়ে যেতে হবে, করতে হবে। করে যাই, দেখি তার ফল। ছেলে যদি ভালো মানে পড়াশোনা করে ভালো নাম্বার করে, এটাই আমার কাছে ফল, এটাই আমার কাছে অনেকটা পাওনা। কেন যে পড়াশোনা করতে আমি সারা জীবন পড়াশোনায় খুব ভালো ছিলাম, করতেও চেয়েছিলাম, কিন্তু অভাবের তাড়নায় পড়াশোনা করে উঠতে পারিনি। যারা জানার তারা জানে, আমার এলাকায় সমস্ত মানুষরাই জানে। আমি হাজার চেষ্টা করেও কিন্তু সে পড়াশোনা করতে পারিনি। কেন বলো তো? ওই যে অভাব, অভাব মানুষকে না কি বলে কিছুই শখ শান্তি পূরণ করতে দেয় না, কষ্ট। আমার বাবা তো সেই ছিল না যে ছেলে মেয়ের জন্যে কষ্ট করে দিনভর কাটাবে, সেরকম ছিল না। উল্টে আমার বাবাকেই আমাদেরই খাওয়াতে হতো। এই হচ্ছে আমার জীবন। জীবনে যে এমন ঘটনা আছে না, যে ঘটনাগুলো বললে বা ভাবলে বা মনে পড়লে চোখে জল চলে আসে। সেই কোন মানে জীবন থেকে কষ্ট করছি যেটা আর মানে সইতে পারি না, আর কষ্ট করে উঠতে পারি না। তো এ হচ্ছে জীবন। চলো তা হাসি মুখে তোমাদের কাছে আসি, তার পিছনে কিন্তু এই হাসি মুখের পিছনে কিন্তু শিবানীর অনেক কিন্তু কষ্ট থাকে, যেটা শিবানী সবসময় বলতে পারে না। তো বাসনগুলো আছে, সার্ফ আর কাপড় নিয়ে নিই, গ্যাসটা মুছে আসি, তারপরে বাসনগুলো নিয়ে ঘরে যাব, বুঝেছো তো? কেন এগুলো থাক, জলের কাজটা আগে সেরে নিই। তো দেখো গ্যাসটা দেখতে পাচ্ছ, কালকেরে কুকারে যে সিদ্ধ করেছিলাম একটু হলুদের তেল মশলা সব এর মধ্যে পড়ে ভর্তি হয়ে গেছে। এক হাতে ফোন ক্যামেরা ধরে ভিডিও করছি, এক হাতে গ্যাস মুছছি। তা বোঝো কতটা কষ্ট হচ্ছে শিবানীর। লোকের তো করে দেওয়ার লোক থাকে। হ্যাঁ বলতে পারবে তোমরা যে শিবানী তোমার ভিডিওর কল অনেক চেষ্টা করি অন্যরকম ভিডিও দেওয়ার, কিন্তু হয়ে ওঠে না, যেহেতু সেই জন্যই কোয়ালিটিটা কোথাও গিয়ে একটু উনিশ বিশ হয়ে যায়। এবার ডেলি ব্লগে কী দেবো বলো তো? ডেলি ব্লগে আমার সুখ দুঃখ, আমার কাজকর্ম, আমি কী করি, কতটা সারাদিন ব্যস্ত থাকি, সেগুলোই তো শেয়ার করি। এই তেলের প্যাকেটটা দেখতে পাচ্ছ, বর কালকে এনে দিয়েছিল, ওই যে কেটে নিলাম। আর সবথেকে বড় কথা জানো তো, একটু পয়সা বাঁচানোর জন্যে আমাদের মুদিখানা জিনিসগুলো এই সপ্তাহে আনা হলো না। পয়সা বাঁচানোর জন্য কত কষ্ট করতে হয়। যদি আজকে দোকানটা না খোলে তাহলে অন্য জায়গা থেকে মুদিখানা জিনিসটা নিয়ে আসতে হবে, তা আবার যেতে হবে কোথায় বলো তো? স্টেশনে। স্টেশন থেকে নিয়ে আসবো। এই কাছের দোকানে ওই যা মুদিখানা জিনিস এক সপ্তাহ লাগবে তাতে 50 টাকা বেশি নেবে। এই যেমন তেলের প্যাকেটটা 125 টাকা, আমাদের এখানে 130 টাকা। তো এই হচ্ছে ব্যাপার। সেই জন্য আমাদের মতো ঘর একটু বুঝে শুনে। এবার দেখো 50 টাকা যদি একদিন বাঁচে মুদিখানা জিনিসে, মানে সপ্তাহের জিনিস থেকে, তাহলে তো আমার একদিন মাছ খরচাটা হয়ে যায় বলো। সেই সবই ভাবনা চিন্তা, আর কিছু না। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, গ্যাস মানে জ্বলছে, মাছ ভাজবো। আর এখানে কাটছি সব কিছু, এটা চচ্চড়ি করবো। শিম, বেগুন, মূলো, কপির ডাঁটা, আলু সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করবো। বেশ ভালো খায়, কিন্তু আমার মুখে কোনো টেস্ট নেই। কড়াইতে একটু তেলের মধ্যে একটু নুন দিলাম, তাহলে কী হবে জানো তো, মাছগুলোও ফাটবে না, আর হচ্ছে মানে কড়াইতে লেগেও যাবে না। তবে নতুন টাটকা মাছ তো লাগে না, কিন্তু ফাটে বেশি, মানে কী বলে, জ্যান্ত মাছের চামড়া কিন্তু ভীষণ ফাটে, ওই জন্যে নুনটা আরও দিলাম। এটা আমি আমার বাবার কাছ থেকে শেখা। দেখতে পাচ্ছ সব ভেজে নিচ্ছি একে একে মাছগুলো। বর বলেছিল যে জ্যান্ত মাছ নিয়ে এসো, পেঁপে টেপে দিয়ে ঝোল করো, তাতে তোমার শরীরটা একটু ঠিক হবে। কদিন কুলেখাড়া খাচ্ছিলাম, আবার যেন কোথায় নিজেরটা নিজে করতে গেলে ভীষণ আলিশা লেগে যায় জানো না। এখানে দেখো সামনের দিকে ক্যামেরাটা নিলাম যে দেখি এদিকটা নিয়ে কেমন হয়, যে শিবানী কেমন করে কাটাকাটি করে। আর এই বটিটা উড়ি বাপরে বাপ, কী ধার কী ধার জানো না, যদি চোখের একটু নিমিষ হয়ে যায় না, পুরো হাত কেটে আমার দু টুকরো। আম কাটেছিলাম আমের আচার দেবো বলে, হাতটা কেটে আমার বুড়ো আঙুলটা দু ফাঁক হয়ে গেছিলো। তারপরে তো অনেক দিন পর ওই হাত নিয়ে কিন্তু আমাকে সব কাজ করতে হচ্ছে, আমি কিন্তু বসে খাইনি। কেন বলো তো, বর বলেছিল বাড়ি থাকে, মানে তুমি বাড়ি থাকলে আমার হাঁড়ি চলবে না, এটা হচ্ছে ব্যাপার। সেই কারণে আমাদের বর বাড়ি থাকা যায় না, হয়তো একদিন থাকবে, অনেক দিন কি থাকতে পারবে বলো? অনেক দিন তো থাকতে পারবে না। আর বাপের বাড়ি গিয়েও সেই সময় থাকার ছিল না, তা কে দেখবে কে খাওয়াবে বলো বাপের বাড়িতে? সেই কারণে বুঝতেই তো পারছো। তখন বাবা ছিল, মায়ের অনেক খরচা ছিল, তারপরে নিজেরা খরচা দিয়ে খেলেই বা, তার মধ্যে একটা বাবা ছিল, মানে একটাই তো ঘর, থাকারও অসুবিধা ছিল। সেই কারণেই আরও অনেক কিছু সাত পাঁচ মিশে সব কিছু একরকম হয়েছে। তো চলো এই দেখো বেগুনটা কেন দিলাম, বেগুনটা দিলাম আমার বরের, বেগুনগুলো দিলাম হচ্ছে বরের জন্যে, পেঁপেটা আমার জন্যে, আলু দেবো হচ্ছে মায়ের জন্যে। তো একে একে সব দিয়ে ভাজা এর মধ্যে হলো। মশলা দিলাম বলতে কিছুই না, আদা জিরা বাটা আর টমেটো কুচি। শীতকালে একটু টমেটো ধনে পাতা না দিলে খেতে বেশ ভালো লাগে না, টেস্টটা কেমন কেমন লাগে, মানে টেস্ট কেমন লাগে না। এখনকার দিনে তো ধনে পাতার কোনো গন্ধ নেই, কিন্তু তাও যেন না দিলে মানে কেমন কেমন একটা ব্যাপার হয়ে যায়। তবে মাছের ঝোলটা ভীষণ টেস্ট হয়েছিল, সবাই খেয়ে ভালো বলেছে।
আমার বর যে চারা মাছ পছন্দ করে না, সেও বললো যে মাছের ঝোলটা কিন্তু খুব ভালো হয়েছে, মাছটা ভীষণ স্বাদ আছে। আর এখানে দেখো মশলা বাটা, এটা আমার রোজের কাজ। আর কি বলো তো, ইচ্ছা করছিল না আজকে, কিন্তু চচ্চড়িতে একটু সর্ষে বাটা না দিলে কিন্তু ভাল লাগে না। আর কি বলো তো যে মানে মশলাটা চাইছিলাম যে বাটবো না, কিন্তু ওই যে দ্বিতীয় কোনো উপায় নেই তো যে আমি অন্য কিছু দিয়ে বেটে বুটে নেব, তার জন্য শিলটা পাততেই হলো। তাই মাছেও মশলা করে দিলাম, নাহলে শুধু জিরা বাটা দিয়ে কিন্তু মাছের ঝোলটা করতাম। আর এই দেখো চচ্চড়িটা বসিয়েছি, তোমাদের সঙ্গে দেখানোই হয়নি। এই দেখো সব কিছু দিয়ে ভেজে টেজে ঢাকা দিয়ে গ্যাসটা একদম সিম করে দিয়ে করছি, যাতে ঢাকা দিয়ে দিতে দিতে কি বলো তো এটা তরকারিটা হয়ে যাবে। আর এটা দিয়েই কি বলো বরকে বললাম যে আজকে কলা নিয়ে এসেছি, কালকের একটু মাংসের তরকারি আছে, আর এই চচ্চড়ি দিয়ে রুটি খেয়ে নিতে পারবে? বর বললো হ্যাঁ কোনো ব্যাপার না, তো সব সবজি দিয়ে করেছো। ডাঁটাটা অল্প ছিল। এই দেখো ছেলে এখন বাড়িতে ঢুকছে, আমি ফোনটা সবে নিলাম যে একটু দেখবো তখন, আর এই ছেলে এসে, আমার ছেলে দেখো ওই দেখো কী করছে বলো তো, পাখাটা চালিয়ে দিল। আমি তো শীতে জ্বরে তো কেঁপে যাচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ। আর ওর নাকি গরম লেগেছে, তো বলো গরম লাগবে না, অত বাচ্চার মধ্যে পরীক্ষা দিয়েছে, তার মধ্যে হচ্ছে আবার জ্যাকেটটা পরেছিল, তাহলে কেমন হবে বলো তো, গরম কী হবে? আমি বললাম তুই আগে পাখা বন্ধ কর, আমার ভীষণ শীত করছে। ছেলেকে বললাম বাবা তুই ভাত খেয়ে নে। আর এই দেখো উচ্ছে আর আলুটা মাখছি, নতুন আলু একটা দিয়েছি আর উচ্ছেটা ছেলেকে দেবো, বরকে দেবো, আমিও একটু খাবো হয়তো এর মধ্যে দিয়ে, অল্প হলে হবে কি, সবাই মিলেমিশে খেলে সবার কিন্তু হয়ে যায়। বলে না যদি হও সুজন তেঁতুল পাতায় নজন, সেই রকম ব্যাপার। অল্প কিছু রান্না হয়েছে, আর ভাতটা ছেলে জোড়া দিয়ে দিয়েছি। আর মানে মুখটা আমার কোনো না স্বাদ সুদ কিচ্ছু নেই। এ দেখো রান্না করেছি আজকে, যে ডাঁটা চচ্চড়িটা করেছি, আর এই যে পেঁপে, এই যে পেঁপে দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, ধনেপাতা দিয়ে ঝোল করেছি। তিনটে বড় বড় সরপুঁটি ছিল, মানে সরপুঁটি না এমনি পুঁটি, সেটা দিয়েছি। আর ছেলেকে এই যে খেতে দিয়ে দিয়েছি, ছেলে তো মানে খিদে পেয়ে গেছে, আমাকে বলছিলো মা তুমি খেয়ে মানে ওকে খাইয়ে দেবে? বললাম, খাইয়ে দিচ্ছি না, তোকে আমি ভাতটা মেখে দিচ্ছি। ওকে ভাতটা মেখে দিলাম। তো বর বললো তুমিও খেয়ে নাও ওর সাথে একসাথে। আমি বললাম না, তুমি যখন এসেই গেছো বাড়িতে তাহলে একসাথে দুজনে খাবো। তাই এখানে আমি বসে পড়েছি, আর কেমন করে বসেছি, একটু আমার ভাত খাওয়ার ইচ্ছা নেই জানো তো, খেতে পারছি না। আর আমি খেতে না পারলে না আমার একদম শরীর চলে না। আমি সত্যি বলতে দুধ খাই না, ফল খাই না, এগুলো খাই না। দেখো দুজন মানুষকেই ওদের দুজনকেই করে উঠতে পারি না, আমি আবার কোথা থেকে খাবো? হ্যাঁ বলতে পারো সেখান থেকে একটু বাঁচিয়ে তো খেতেই পারো, কিন্তু না হয়ে ওঠে না গো। আর এই দেখো মাছের ঝোল দিয়ে একটুখানি আর লেবু দিয়ে ভাতটা চটকে একটু খেয়ে নেবো, কেন মুখে তো কোনো স্বাদ নেই।
গুড ইভিনিং বন্ধুরা, আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে চা খেয়ে নিয়েছি, গ্লাসে চা খাই তোমরা জানো। আর এখানে ছেলে খাচ্ছে দেখো মুড়ি চানাচুর, দেখো আর ঝুড়ি ভাজা ছিল না, দেখো মুড়ি থেকে দেখো ঝুড়ি ভাজা কত বেশি। আর বাবার হবে গেল, এত মানে চানাচুর খেতে ভালোবাসে যে কি বলবো। আর এখানে দেখো বর রেডি হয়ে গেছে, আবার ওই মুদিখানার দোকানে যাচ্ছে। এই দোকানটা খুলেছে কিনা, নাহলে অন্য ব্যবস্থা করতে হবে, দেখা যাক কি হয়।
মানে অন্য জায়গাতে যেতে হবে, সে আমাকে আবার স্টেশন যেতে হবে। তাহলে আমি বললাম, তুমি তাহলে যাও আগে, তারপরে আমি নাহলে স্টেশনের দিকে যাব। সেই জন্য বরকে পাঠাচ্ছি, দেখা যাক কি হচ্ছে, তারপরে ব্যবস্থা হবে। এই ঠান্ডার মধ্যে আমার একদম বেরোতে ইচ্ছা করে না, শরীরটাও ভালো না, আর একদমই ইচ্ছা করে না জানো তো। আর আমার ছেলে তো মানে মুড়ি থেকে ঝুড়ি ভাজা বেশি, ঝুড়ি ভাজা বা চানাচুর প্রচুর বেশি মেখেছে। দেখো লঙ্কা পেঁয়াজ সব দিয়ে চাট করে নিজেরটা নিজে মেখে নিয়ে উপরে উঠে আসলো খাওয়ার জন্যে। 7টা বাজতে যায়, কতক্ষণ পড়বে, আর রাত্রিরে পড়বে, আর আমাকে জেগে বসে থাকতে হবে। তো চলো দেখি বর যাক, আর আমিও একটু উঠি, দেখি ওদিকে কাজকর্মগুলো বাকি আছে সেটা সেরে নিই, আবার তোমাদের কাছে আসছি, তোমরা সাথে থাকো।
বর গেছে দেখো মুদিখানা জিনিস আনতে, ওই যে নিয়ে এসে ঢুকলো। আর তবে আলুটা বাকি রয়ে গেল, কালকে আমি আনতে যাব। আসলে বুঝতে পারিনি দোকানটা খুলবে। এই দুটো পয়সা বাঁচানোর জন্য কত যে আমাদের যে মানে কষ্ট, সেটা মানে বলে বোঝানোর মতো নয় জানো তো। যে মানে আমাদের দিন কিভাবে চলে একমাত্র আমরা জানি। তুমি ভাবতেই পারো যে 50 টাকায় কী হয়, অনেক কিছু হয় গো, অনেক কিছু। 50 টাকাটা যখন থাকে না না তখন বোঝা যায় আমাদের মতো ঘরে যে 50 টাকার কত দাম। তো সবই ভেবে চিন্তে চলতে হয়।
আমি খাবো না কিন্তু বলে দিচ্ছি না। আর নিজের শরীর খারাপ, আর নুন, শুধু নুন বেশি খেলে আমারও শরীরটা আরো অসুস্থ হয়ে যাবে।
না নুন বেশি খেলে শরীরে গ্লুকোজ বাড়বে।
না, আমার গ্লুকোজের দরকার নেই।
না নুন না, সরি।
নুন চিনিগুলো দিলেও একদম উঠতেই পারছি না বিছনা থেকে, শরীরটা এতটাই অসুস্থ আর খারাপ, কিন্তু করে দেওয়ার তো কেউ নেই। সকালে বর বাড়ি থাকলে তো কি বলবো, আমাদের সংসারে হাঁড়ি উঠবে না। আর বিকেলবেলা হচ্ছে বর এখন মুদিখানা ফুদিখানা এনে দিল, তাও দেখো বেটা ছেলে মানুষ তো আলু গেছে ভুলে, আবার এই ঠান্ডার মধ্যে বেরোবে। আমার আঙট কিনতে যাওয়ার তো যেতে পারছি না, এমনিতেই আমার চোখগুলো ছোট, তার মধ্যে দেখো আরো ছোট ছোট হয়ে গেছে। তো এক গ্লাস নুন চিনি গুলে দিল, জানি এখন রাতে নুন চিনি খেলে ঠান্ডা লেগে যাবে, কিন্তু আমি উঠতেও পারছি না, উঠে দাঁড়াতেও পারছি না। মানে কোনো রকম ভিডিওটা আমি করার দরকার করছি, যেটুকু কাজ না করলে নয়। আজকে তো এক দু তরকারি ভাত রান্না করেছি, দেখলে তোমরা, ভীষণ পরিমাণে আমার শরীরটা খারাপ। তো চলো নুন চিনিটা খাই।
তার মধ্যে হয়েছে কি বলো, এই স্ট্যান্ডটা আমার গেছে ভেঙে, তাই ভেঙে গেছে কতবার আমার বর ঠিক করলো, কিন্তু থাকছে না গো। স্ট্যান্ড না কিনলে আর ভিডিও করা যাবে না। আর ছেলের তো এখন পরীক্ষা, ছেলে করে দিতে পারে না তোমরা জানো, কিন্তু বর ঠিক করে দিচ্ছে। ওই যে বললাম যে ওই যে 50, মানে ভাবো বা আমরা কতটাই আমাদের, আর ছেলে এখানে পড়ছে, আর দেখো মুড়ি টুড়ি খেয়েছে, সব গ্লাসপত্র ওখানে রেখেছে। আমাদের কিন্তু অনেক কিছু ভাবনা চিন্তা করতে হয় জানো তো। বলেছি না 10টা টাকা খরচা করলেও কিন্তু আমাদের সে ভাবতে হয়। তো এই হচ্ছে আমাদের জীবন। আর মুদিখানা মালটা সব মিলিয়ে নিচ্ছি। বর বললো তুমি রাখো, তুমি গিয়ে শোও, তোমাকে করতে হবে না। বললাম যে না আমি করছি। আর চৌকির ওই পাশেটা পায়াটা ভেঙে গেছে, আজকেই হয়েছে, সব যা হবার আজকেই হয়েছে, সেই জন্য ওটাও বর ঠিক করে দিল। আর কেমন সাদা তেল দেখো, বিচ্ছিরি দেখতে।
বেসনটা রাখলাম, ও নিরামিষ, ও বড়া খেতে চায়, আমি একটু বাঁধাকপি করবো। কী কী মাল, চাল দিলাম, বাবুল মাজন আছে, বেসন আছে, চানাচুর আছে, মুড়ি রেখেছো, বিস্কুট আছে, হলুদ আছে, আটা ময়দা আছে, ধূপকাঠি তুলেছো, সাদা তেল আছে, লঙ্কার গুঁড়ো আছে।
আজকে আর আমি রুটি খাইনি, এক গাল ভাত নিয়ে নিয়েছি। আর ওই দেখো লেবু, লেবু ছাড়া যেন আমি ভাত খেতেই পাচ্ছি না। লেবুটা চটকে তাহলেই যদি দুগাল ভাত খেতে পারি, নাহলে একদম পারছি না গো। আর বর মালফা মুদিখানা এনলে একটু নিশ্চিন্ত হলাম। ঘরে যদি মুদিখানা জিনিসপত্র না থাকে না, একটুও ভালো লাগে না জানো। কেন বলো তো একটুও ভালো লাগে না? ওই দেখো বর আবার জল ঢালছে ব্যারেল থেকে, ওগুলো কিছুই করতে দেয় না আমাকে, ওগুলো সব কিন্তু আমার বরই করে। আর এখানে দেখো মুদিখানা মালটা থাকলে না অনেক নিশ্চিন্ত, কেউ আসলো গেল কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা আজকের মতো এখানে রাখছি, ভালো লাগলে সবাই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।